পেঁপের এই রকম একটা রেসিপি থাকলে ছোট থেকে বড় সবাই ভীষণ ভালোবাসবে। আর রেসিপিটা বানানো এতটাই সহজ যে মাত্র 1 চামচ মশলায় এবং 1 চামচ তেলে তৈরি হয়ে যাবে। আর এতটাই সুস্বাদু হয় খেতে যে রুটি, লুচি, পরোটা কিংবা ভাত সব কিছুর সঙ্গেই এই নিরামিষ পেঁপের তরকারিটা কিন্তু জমজমাট। এতটাই ভালো হয় যে কষা মাংসের স্বাদকেও এই পেঁপের তরকারিটা হার মানাবে। আজকালকার বাচ্চারা তো সবজি খেতেই চায় না, কিন্তু এইভাবে যদি একবার বানিয়ে দেওয়া যায়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা কিন্তু আরও একবার বানিয়ে দেওয়ার জন্য বায়না আসবে। নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana-য় সকলকে স্বাগত জানিয়ে আজ দারুণ টেস্টি একটি পেঁপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা ছোট সাইজের পেঁপে নিয়েছি। এবার পেঁপের খোসাটাকে একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে, যেন কোনো সবুজ অংশ না থাকে। এবার দুটো টুকরো করে নিয়ে পেঁপের ভিতরের দেখুন এই চামচ দিয়ে কিন্তু পুরো অংশটাই ছাড়িয়ে ফেলে দিতে হবে। এবারে একটু ছোট ছোট করে পেঁপেটাকে আমরা টুকরো করে নেব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। পেঁপের তরকারি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বাড়িতে খেয়ে থাকেন, কিন্তু আমি রিকোয়েস্ট করব এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। পেঁপেগুলোকে ছোট ছোট টুকরো করে দেখুন কেটে নিয়েছি। ঠিক এই রকম ছোট টুকরো করে কেটে নিলেই হবে। এবার পেঁপের মাপেই একটা আলুকে সে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দেখুন পেঁপে আর আলুর টুকরো কিন্তু প্রায় সমান সমান। পেঁপে এবং আলু দুটো কাটা হয়ে গেলে জল দিয়ে কিন্তু ভালোভাবে 2-3 বার ধুয়ে নিতে হবে। পেঁপের গায়ে এতটাই কষ থাকে যে এই কষটা কিন্তু থাকলে হবে না, তখন কিন্তু এটা খেতে এতটা ভালো লাগবে না। ধোয়া হয়ে গেলে একটা পাত্রে পেঁপে আর আলু নিয়ে গরম জল বসিয়ে লবণ দিয়ে ফুটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিট মতন পেঁপেটা ভালো করে ফুটিয়ে আমরা সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করব এমনভাবে যেন খুব নরম না হয়ে যায়। দেখুন পেঁপেটা কিন্তু আমি একটা চামচ দিয়ে ভেঙে দেখাবো। দেখুন একটা ভাঙলে বেশ সুন্দরভাবে কেটে বেরিয়ে আসছে, কিন্তু এটা বেশি নরম হবে না। এবারে কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষের তেল। এর থেকে বেশি তেল আমরা এতে ব্যবহার করব না। এবারে দিচ্ছি সামান্য পরিমাণ পাঁচফোড়ন আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। লঙ্কাটা ফাটিয়ে দিলে কিন্তু তেলে ছিটকানোর আর ভয় থাকে না। এবার ফোড়নটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ভাজা করে নেব।
লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার সামান্য পরিমাণ হিং এতে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কমিয়ে নিয়ে একটা মশলা তৈরি করব। তার জন্য একটা টমেটো নিয়ে নিয়েছি ছোট টুকরো করে কেটে, আর নিয়েছি 1.5 ইঞ্চি মতন আদা, আর নেব দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই ঝাল বুঝে ব্যবহার করবেন। এটার একটা স্মুথ পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে নিয়ে এই টমেটো আদার পেস্টটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার একটা মশলা তৈরি করব, যেটা কিন্তু এই রেসিপিতে একটা মারাত্মক স্বাদ আনবে। তার জন্য এখানে নিয়েছি 2 চামচ জিরে, 2 চামচ ধনে, 1 চামচ মৌরি, 8-10টা মতন গোলমরিচ, 4টে মতন তেজপাতা, 4টে শুকনো লঙ্কা, দারচিনি স্টিক, আর নিয়েছি এলাচ, লবঙ্গ। এবার এই সবকটা উপকরণকে হালকা রোস্ট করে আমরা গুঁড়ো করে নেব। এতটা মশলা আমার এই রেসিপিতে লাগবে না, এটা কিন্তু যে কোনো নিরামিষ রান্নাতেই আপনারা ব্যবহার করে নিতে পারেন। দেখুন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঠান্ডা করে নিয়ে এটার গুঁড়ো আমরা তৈরি করে নেব। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার এই মশলাটারই আমি 1 চামচ গুঁড়ো এতে ব্যবহার করে দিলাম। আর এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, আর দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা সুন্দর আসে। সামান্য জল দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা কষিয়ে নেব। পেঁপে সেদ্ধ করে যে জলটা ছিল সেই জলটাই কিন্তু এই রান্নায় আমি ব্যবহার করব। এটা ফেলে দিলে কিন্তু একদমই চলবে না। 1 থেকে 2 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁপে আর আলুটাকে এবার দিয়ে দিলাম। পেঁপে আর আলুর সাথেও বেশ ভালোভাবে মশলাটাকে আমরা কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো মশলাই আমরা ব্যবহার করব না, মাত্র 1 চামচ মশলাতেই কিন্তু আজকের পেঁপের রেসিপিটা তৈরি করছি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর এবার ব্যবহার করছি সামান্য পরিমাণ লবণ। যেহেতু পেঁপেটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তাই এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এবারে সামান্য জল দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট অবধি ফুটিয়ে নিতে হবে। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন এখানে 2-3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর পেঁপে আলু যেহেতু আগে থেকে সেদ্ধ করে নেওয়া ছিল, তাই এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আর দিলাম কিছুটা পরিমাণ কুচনো ধনেপাতা। এবার ভালোভাবে আমরা ফুটিয়ে নেব এই পেঁপে আলুর তরকারিটা।
1-2 মিনিট ফুটে ওঠার পরে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। তারপর নাড়িয়ে চাড়িয়ে নিলেই রেডি। রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার বানিয়ে বাড়িতে জানাবেন কেমন লাগলো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে আমার প্লিজ পাশে থাকবেন।
আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।